এই যে দেখুন অবস্থা খুব খারাপ, ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, জামা কাপড় তো ভিজে গেছে।
ঠাকুরটা ভালো দর্শন করতে পেরেছি।
হ্যাঁ,
दिन स्नान पूर्णिमा আছে, कल से 15 दिन तक कोई भगवान जी को दर्शन नहीं मिलेगा।
যে উত্তর দরজা, এই উত্তর দরজা থেকেই কিন্তু আমরা প্রবেশ করেছি।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন, এখন বাজে ভোর 5টা। আমরা রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব পুরীর মন্দিরে পুজো দেওয়ার জন্য। করেছি যে পুরীর মন্দিরে আজ পুজো দেবো। পান্ডা কিন্তু ঠিক করে রাখিনি, আর গাড়ি এখান থেকে যেটা মন্দিরে যায় সেটাও ঠিক করে রাখিনি। দুটোই কিন্তু নিচে গিয়ে ঠিক করব। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। আর এই হচ্ছে আজকের হেয়ার লুক, শাড়ি পরেছে যেহেতু পুজো দিতে যাবে আজকে মন্দিরে।
তো এই যে সবাই একে একে বার হচ্ছে, সবাই অনেক ভোরবেলা উঠে রেডি কিন্তু হয়ে গেছে ড্রেস ট্রেস পরে মন্দিরে যাওয়ার জন্য। আর এখানে আমরা একটা টোটো ঠিক করছি যাওয়ার জন্য, কিন্তু টোটো প্রচণ্ড ভাড়া চাইছে, 250 টাকা থেকে 200-250 টাকা পর্যন্ত, 300 টাকা পর্যন্ত চাইছে। তো সেই জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটে যাওয়ার চিন্তাভাবনা করলাম। 200-250 টাকা দিয়ে মন্দির পর্যন্ত যাওয়ার কোনো মানে হয় না। যেহেতু সকালবেলা ভোরবেলা একটু হাঁটতে ভালো লাগে, তো মন্দিরের উদ্দেশ্যে আমরা হেঁটে হেঁটে রওনা দিতাম। তো গুগল ম্যাপ বলছে আমাদের হেঁটে হেঁটে মন্দিরে যেতে প্রায় 15 মিনিট টাইম লাগবে, কিন্তু আমরা যখন হাঁটতে শুরু করলাম, মন্দিরের কাছাকাছি যখন পৌঁছালাম, তখন কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট টাইম লেগে গেছে। আর এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া। আর আমরা প্রায় একদম কাছাকাছি মন্দিরের সামনে চলে এসেছি। আমরা এখন দক্ষিণ দরজার সামনে আছি। তো এই দক্ষিণ দুয়ারের সামনে আমরা এক জায়গায় জুতো রাখবো, এই জুতো রেখে আমরা ভেতরের দিকে ঢুকবো। তো ভেতরেও কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে। তো আমরা জানতাম না বলে এখানে আমরা জুতোটা রেখে ফেলেছিলাম। তো ভেতরে কিন্তু আমরা ফোন রেখেছিলাম, ফোনটা কিন্তু আমরা এখানে রাখিনি।
যে উত্তর দরজা, এই উত্তর দরজা থেকেই কিন্তু আমরা প্রবেশ করেছি। আমরা অ্যাকচুয়ালি দক্ষিণ দরজা থেকে কিন্তু হেঁটে হেঁটে এই উত্তর দরজা পর্যন্ত এসেছি। ওই যে ব্যাপারটা হচ্ছে কি, একটু ভিড় আজকে বেশি আছে, এখন তো ফাঁকা দেখতে পাচ্ছেন। তো একটু আগে কিন্তু প্রচুর ভিড় ছিল। আমরা তো 6টা থেকে প্রচুর লাইনে দাঁড়িয়েছি, 6টা থেকে এখন তো বাজে ধরুন 9:10। তো 9:10 বাজে, এখন তো লাইন ফাঁকাই দেখছি।
আর এখানে দেখুন সবাই বসে আছে। আমরা যে কজন পুজো দিতে গিয়েছিলাম সবাই একেবারে টায়ার্ড হয়ে পড়েছে। ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ঠেলাঠেলি ছিল, মানে অসম্ভব ভিড়, যে না গেছে সে বুঝতে পারবে না।
তো এই দাদা হচ্ছে আমাদের পুজো দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তো এনার নামটা একটু জেনে নেবো, বলুন।
নামটা গৌরীশঙ্কর ত্রিপাঠী, পান্ডা ঠাকুর।
আচ্ছা, এখানে কি পুজো দেওয়ার কি নিয়মকানুন আছে একটু বলুন।
ওখানে পুজো দেওয়া তিন রকম का পুজো হচ্ছে, उत्तम प्रकार, मध्यम प्रकार, সর্বনিম্ন। ওখানে गवर्नमेंट का ऑफिस হচ্ছে, गवर्नमेंट का ऑफिस देखे तुम्हारा खुशी मन से पूजो दिবে। मंदिर का अंदर जाने के लिए चार ही दरवाजा আছে, चारटा द्वार, पूर्व, पश्चिम, उत्तर, दक्षिण। तुम लोग गए थे उत्तर वाला दरवाजा से।
হ্যাঁ, আমরা উত্তর থেকে ঢুকলাম।
हाँ, उत्तर से निकले, उत्तर से बेलले। जो
আচ্ছা, আমি আগে শুনেছি এই যে চারটে দরজা, এটা মানে রিসেন্টলি খোলা হয়েছে, আগে বন্ধ ছিল।
रिसेंटली खोला है, अभी 8 दिन हुआ, 4, 5, 6 दिन हुआ खोला है।
হ্যাঁ হ্যাঁ, তা এটা কি এখন মানে কন্টিনিউ চলবে?
हाँ, कंटिन्यू चल रहा।
আচ্ছা, আর কালকের কী কারণে বন্ধ আছে একটু বলে দিন।
कल के परसों दिन स्नान पूर्णिमा है, कल से 15 दिन तक कोई भगवान जी को दर्शन नहीं मिलेगा, किसी को भी नहीं मिलेगा। परसों दिन भगवान जी आएंगे, स्नान मंडप एक जगह है ওখানে, अभी बाहर से दिखेगा।
আচ্ছা, হুম,
ওইখানে भगवान जी तीनों ठाकुर बैठे गए। बैठने के बाद 108 गोड़ा, जो बड़ा वाला कलसी है ना, वो कलसी में पानी डालेंगे। भगवान जी को बुखार आते, बुखार आने के बाद भगवान जी का मुंह कोई नहीं देखते 15 दिन तक, उनका मुंह में पट्टी रहेगा। इसके लिए भीड़ ज़्यादा आज हो रहा है।
আর রথের পরে আবার ফের খোলা হবে মন্দির, আবার ফের দর্শন করতে পারবে।
हाँ, रखरा पर फिर भगवान जी का दर्शन शुरू होगा। जो 15 दिन के बाद भगवान जी का पेंटिंग पेंटिंग होगा, होने के बाद रथ यात्रा शुरू होगा।
হুম,
का जो तो मोबाइल का फ्री स्टैंड है गवर्नमेंट का तरफ से, गवर्नमेंट का तरफ से बहुत काउंटर, चारों तरफ से काउंटर बना है फ्री में।
হ্যাঁ হ্যাঁ, যে ফ্রি মে হ্যাঁ। ঠিক আছে, ধন্যবাদ দাদা। ফোন নাম্বার বল দিজিয়ে।
जय जगन्नाथ। मेरा फोन नंबर 8093407782, नाम गौरी शंकर त्रिपाठी।
গৌরী শঙ্কর ত্রিপাঠী। তো এই যে দেখুন অবস্থা খুব খারাপ, ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, জামা কাপড় তো ভিজে গেছে।
ঠাকুরটা ভালো দর্শন করতে পেরেছি।
হ্যাঁ
আমাদের পান্ডাটা খুব মানে কোঅপারেটিভ ছিল আমাদের সাথে।
ভালো, হ্যাঁ একদম সামনাসামনি নিয়ে গেছে, একদম ঠাকুরের সামনে পর্যন্ত নিয়ে গেছে, সবাইকে ভালোভাবে দর্শন করিয়েছে।
হ্যাঁ, নিয়ে গেছে, খুব ভালো। এত ভিড়, স্নান যাত্রা তো ওই জন্য আজ খুব।
স্নানযাত্রার আগের দিন কালকে বন্ধ থাকবে, যেটা পান্ডার মুখ থেকে আপনারা শুনলেন। যে সামনের যে দরজাটা, এটা হচ্ছে পশ্চিম দরজা। তো এখন চারটে দরজাই খুলে দিয়েছে, আগে একমাত্র পূর্ব দিকের দরজাটা খোলা থাকতো, মানে করোনার আগে, করোনার পর থেকে, করোনার আগে খোলা থাকতো। তো করোনাকালীন বন্ধ করে দেওয়া হয়েছিল, একটা দরজা শুধু খোলা থাকতো। তো আবার রিসেন্টলি খুলে দিয়েছে। তো এখন ভিড়টা একটু কম হচ্ছে শুনেছি, কিন্তু আজকের ভিড় একটু বেশি। তার কারণ কালকের পুরো মন্দির বন্ধ থাকবে, আর তারপর থেকে 15 দিন মন্দির বন্ধ থাকবে। তো সেই জন্যে কিন্তু চাপটা একটু বেশি আজকে। মন্দির বাইরে থেকে আপনারা দেখতে পারবেন, ভেতরে কিন্তু জগন্নাথ দেখতে যেতে পারবেন না।
সেই সময় যেটা পান্ডার মুখ থেকে শুনলেন যে জগন্নাথ দেবের জ্বর আসে, তো সেই জন্য উনি ঘুমে চলে যান। তো তারপর যখন সুস্থ হয়ে যান তখন তার দর্শন সম্ভব হয়। রথযাত্রার দিনে কিন্তু ওনাকে আবার জনসমক্ষে আনা হয়, তারপর থেকে আবার ওনার দর্শন চালু হয় মন্দিরে। তো এই যে আমরা চলে গেছি এখন পশ্চিম দরজা, পশ্চিম দরজা ক্রস করে গেলাম। সামনে আছে দক্ষিণ দরজা। ওই দক্ষিণ দরজার কাছ থেকে কিন্তু আমরা এসেছি। আর পূর্ব দরজায় কিন্তু আমরা এখনও পর্যন্ত যাইনি। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, পূর্ব দরজা হয়তো আজকে আর যেতে পারবো না। এখন আপাতত হোটেলের উদ্দেশ্যেই যাব। তো এরপরে আছে স্নান আর খাওয়া দাওয়া। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওগুলো দেখছেন, লাইক কমেন্ট করছেন না, তারা তো অবশ্যই লাইক কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলের সঙ্গে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আসছে। অনেক কষ্ট করে একটা টোটো পেয়েছি। এখান থেকে তো গাড়ি রিজার্ভ করেই সব যেতে হচ্ছে। মানে এখান থেকে স্বর্গদ্বারের কাছাকাছি যাবে 200 টাকা, 250 টাকা, 300 টাকা পর্যন্ত চাইছে। তো আমরা 200 টাকাতে একটা টোটো বুক করেছি, তো ওটা যাক। তো আজকে চলে এলাম এই সমুদ্রের পাড়ে এবার। তো এখান থেকে গিয়ে এবার খাওয়া দাওয়া হবে। তো মন্দির থেকে এসে একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে চলে এলাম সমুদ্রে। আজ স্নান করবো না, বাকি যারা আছে সবাই স্নান করবে, আমি জাস্ট দেখবো আর এনজয় করব। আর যদি কিছু খাওয়া যায় খাবো। কত নিচ্ছ? 100 টাকা একজন। কতক্ষণ চড়বে? 150 মিটার? 200? দাদা কি আছে?
মিষ্টি আছে, সিঙ্গারা আছে,
মিষ্টি আছে, সিঙ্গারা আছে। কি মিষ্টি আছে?
মদনমোহন আছে, ছানাপোড়া আছে, রসগোল্লা আছে, ক্ষীরমোহন আছে।
মদনমোহন আছে।
হ্যাঁ, 10 টাকা।
মদনমোহন কত করে? 10 টাকা করে। ওই দেখি একটা দিন দেখি।
উপরেরটা কি? এটা উপরেরটা কি?
এটা ছানাপোড়া।
এটা ছানা পোড়া। এটা কত করে?
20 টাকা।
আর নিচে কি আছে? এর নিচে কি আছে দেখি একটু।
নিচে রসগোল্লা। 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
রসগোল্লা কত করে পিস? 10 টাকা। আমাকে মদনমোহন দাও একটা। মদনমোহন এটা, তাই তো?
হ্যাঁ।
আর এক পিস দাও। আর কি আছে উপরেরটা? কি আছে?
ক্ষীরমোহন আছে।
কি আছে?
ক্ষীরমোহন।
ক্ষীরমোহন। আর উপরে সিঙ্গারা,
চেনা চেনা জিলাপি।
ছানার জিলাপি। ঠিক আছে, এটা আপাতত খাই। এটা হচ্ছে করে 10 টাকা করে পিস, তাই তো? মদনমোহন নিয়ে নিয়েছি। তো মদনমোহনটা টেস্ট করবো, কী হয় টেস্ট করি। আর রিম্পা বসে আছে, রিম্পার কাছে দিই, দেখি রিম্পা টেস্ট করে দেখি কি বলে।
পালিয়ে
বলছি ম্যাডাম এটা টেস্ট করে দেখুন তো কেমন লাগে।
ভালো খেতে, ভালো খেতে।
ভালো খেতে? আচ্ছা দেখি তাহলে আমার ওটা পুরোটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও, ওটা পুরোটা নিয়ে নাও।
দিদির জন্য রেখে দাও না,
আর দিদির জন্য আমি কিনে দেবো ফের, তুই ওটা নিয়ে নাও।
ওটা তুমি কেন, আমি আর খাবো না।
তো রিম্পা বলছে ভালো খেতে। এটা হচ্ছে কে মদন মোহন, যেটা হচ্ছে পুরী ফেভারিট মিষ্টি, এই বিচের ধারে পাওয়া যায়। তো আমি এখন খাবো, ঠিক আছে? রিম্পা ফোনটা ধরবে।
দেখো, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে অসাধারণ টেস্ট, অসাধারণ। মানে একমাত্র পুরীতে আসলে এই মদনমোহন খেতে হবে, অন্য জায়গায় পাওয়া যায় না। পুরীতে এই মিষ্টিটা মানে বিখ্যাত। টেস্ট কিন্তু নিয়ে কোনো কথা হবে না, টেস্ট নিয়ে কোনো কথা হবে না। দই বড়া, তাই তো? 30 টাকা করে প্লেট। তো দই বড়া দেখি খাওয়া যাক। দই বড়া এটা কী দিয়ে তৈরি? এটা
সুজি ডাল, সুজি ময়দা।
বিউলির ডাল, সুজি।
বড়া ভাজা ভাজা বড়া যেরকম খাচ্ছে ওই ভাজা বড়া।
আচ্ছা আচ্ছা,
তো এবার আমি ফের আবার সমুদ্রে বালির বিচে নেমে যাচ্ছি, সমুদ্রের কাছাকাছি গিয়ে দেখি ওদের স্নান টান হয়েছে কিনা। আমি তো এদিকে দই বড়া খেয়ে ফেললাম, তারপরে মদন মোহন খেয়ে ফেললাম। দই বড়া যা কেমন টেস্ট আমি বলছি, বিভিন্ন রকম ডাল বেটে এটা করেছে, কী সব বললো আপনারা তো শুনলেন। তো সেগুলো বেটে করেছে, একটু টক টক মতো খেতে, আর তার উপর যে আলুর ঝোলটা দিয়েছে সেই আলুর ঝোলটা দিয়ে ওটা খেতে হচ্ছে। উপরে দই ছড়িয়ে দিয়েছে, অন্যরকম একটা খাবার খেলাম, ঠিক আছে।
এগুলো 30 টাকা।
তো আমরা দুপুরে স্নান টান করে বিচ থেকে ফিরে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা কিন্তু আবার চলে এসেছি পুরী বিচ মার্কেটে।
নাও।
আপনাদের আর দুপুরবেলা খাওয়া দাওয়াটা দেখাইনি। তো এখন চলে এসেছি বিচ মার্কেটে কেনাকাটি করতে। অ্যাকচুয়ালি আমার তো এখানে কিছুই কেনার নেই, যা আছে শুধু মেয়েদের কেনাকাটির জিনিস আছে। মেয়েদের এখানে আসলে এত অসংখ্য জিনিস আছে ওদের যে ওদের সামলানো খুব মুশকিল। তো প্রিয়জনদের সাথে আসলে অবশ্যই তাদের জন্য কিছু কিনে দিন, ভালো লাগবে। বাড়ির কারোর জন্য কিছু নিয়ে যান, ভালো লাগবে। তো এই পর্যন্তই এই ভিডিওটা এন্ড করব। যারা যারা এই শেষ পর্যন্ত ভিডিওটা দেখছিলেন তারা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গুড বাই, আর দেখতে থাকুন Tripa Trip and Flims.